নানা আয়োজনে উৎসব মুখর পরিবেশে উদযাপিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাহাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। রোববার সকাল দশটায় প্রশাসন ভবনের সামনে জাতীয় সঙ্গীত পরিবেশন, জাতীয় ও বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলন, বেলুন ও পায়রা উড়িয়ে শুরু হয় দিনব্যাপী অনুষ্ঠান। এরপর বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা, যা ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে সিনেট ভবনের সামনে এসে শেষ হয়। সেখানেই অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার, উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনিক শীর্ষ কর্মকর্তারা। বক্তারা বলেন, বাহাত্তর বছরের গৌরবের পথ পেরিয়ে এলেও এখনও অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে। শিক্ষার্থীদের আবাসন, খাদ্য, গবেষণা ও চিকিৎসা সেবায় রয়েছে ঘাটতি। তবে সব বাধা অতিক্রম করে আন্তর্জাতিক মানের বিদ্যাপীঠে পরিণত করার লক্ষ্যেই চলছে নিরবচ্ছিন্ন প্রচেষ্টা।
এই প্রতিষ্ঠানের একটা গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে আমাদের জাতীয় জীবনের বিভিন্ন পর্যায়ে। আজকে তাই এই জুলাইয়ের মাসে এই ধরনের একটা অনুষ্ঠানে আসতে পেরে, তরুণদের সামনে আসতে পেরে এবং বিশ্ববিদ্যালয়ে যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আশা করি অত্যন্ত আনন্দের সাথে আমরা দিনটা উদযাপন করতে পারব এবং সকলে মিলে এই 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 যে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, সেটা আনন্দের পরিবেশ, সেই পরিবেশকে আমরা সমুন্নত রাখতে পারব।
উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই মাত্র একশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। শহীদ ডক্টর শামসুজ্জোহার আত্মত্যাগের উজ্জ্বল এই বিদ্যাপীঠ আজ বিস্তৃত পরিসরে বারোটি অনুষদের অধীনে আটান্নটি বিভাগের প্রায় আটত্রিশ হাজার শিক্ষার্থীকে শিক্ষা দিচ্ছে। এছাড়াও রয়েছে ছয়টি গবেষণা ইনস্টিটিউট, যেখানে এমফিল, পিএইচডি সহ উচ্চতর গবেষণায় যুক্ত রয়েছেন হাজারের বেশি শিক্ষক। শিরিন সুলতানা কেয়া, Uttarbhumi, Rajshahi.